আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সরকার সবকিছু ছড়িয়ে ফেলেছে, গুছিয়ে আনতে পারছে না। এরপর জানিয়ে দিব সারা দেশে ছয় দিনের নতুন কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির। এদিকে শেখ হাসিনার কড়া সমালোচনা করলেন তসলিমা নাসরিন। এরপর জানিয়ে দিব তারেক রহমানের চার মামলা বাতিলের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল। আরও জানিয়ে দিব ফারুকের ওপর ছাত্রদলের হামলা। সর্বশেষ জানিয়ে দিব বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সরকার সবকিছু ছড়িয়ে ফেলছে, গুছিয়ে আনতে পারছে না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, সরকার প্রতিদিন এমন এমন বাক্স খুলেছেন যা তারা আর বন্ধ করতে পারছেন না। সরকার সবকিছু ছড়িয়ে ফেলেছে, কিন্তু গুছিয়ে আনতে পারছেন না। শনিবার চার জানুয়ারি রাজধানীর সেগুনবাগিচায় সংহতি মিলনায়তনে ঢাকা জেলাসহ শিল্পাঞ্চল কমিটির কাউন্সিল অধিবেশনে এসব কথা বলেন তিনি। সাইফুল হক বলেন, দেশ কেমন চলছে সচিবালয়ের দিকে তাকালেই তা খানিকটা বোঝা যায়। সচিবালয়ে রাষ্ট্রের বিভিন্ন ক্যাডারের মধ্যে যে অস্থিতিশীলতা চলছে তা ভালো লক্ষণ নয়। এভাবে চলতে থাকলে সরকারের স্থিতিশীলতা ঝুঁকির মধ্যে পড়তে পারে। গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক দল ও জনগণের নজিরবিহীন সমর্থন থাকার পরও সরকারের উপর মানুষের আস্থা ভরসায় চির ধরছে বলে উল্লেখ করে এই বাম নেতা বলেন, মনে হয় সরকারও রাজনৈতিক দলকে কিছুটা এড়িয়ে চলছে। দেশের গণতান্ত্রিক উত্তরণে রাজনৈতিক দলসমূহের সঙ্গে সরকারের এই দূরত্ব কমিয়ে আনা দরকার। জাতীয় ঐক্যমত কমিশনের উদ্যোগকে স্বাগত জানিয়ে তিনি আরও বলেন, দ্রুত সংস্কারের ব্যাপারে বোঝাপড়া তৈরি করে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট পথনকশা ঘোষণা করা দরকার, কারণ অনির্বাচিত সরকার অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকতে চাইলে বহু ধরনের ঝুঁকি তৈরি হয়। সারা দেশে ছয় দিনের নতুন কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের দাবি নিয়ে ছয় দিনের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। আগামী ছয় জানুয়ারি থেকে এগারো জানুয়ারি পর্যন্ত সারা দেশে গণসংযোগ চালাবে তারা। শনিবার বাংলা মোটরে এক যৌথ সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, ঘোষণাপত্রের ব্যাপারে রাজনৈতিক দলগুলো ও মানুষের মতামত জানার বিষয়ে সরকারের পদক্ষেপ এখনও দৃশ্যমান নয়। তিনি আরও বলেন, এ বিষয়ে সরকার কার্যকর উদ্যোগ নিলে, আমাদের কাছে সহযোগিতা চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি প্রস্তুত। হাসনাত বলেন, গত একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে মার্চ ফর ইউনিটিতে পনেরো জানুয়ারির মধ্যে জুলাই প্রোক্লেমেশন ঘোষণার দাবি জানিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে ঘোষণা দেওয়া হয়েছে। এই অভ্যুত্থানে যেমন দেশের প্রত্যেক মানুষের অংশগ্রহণ ছিল, আমরা মনে করি এই ঘোষণাপত্রে জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। তিনি বলেন, আমরা মানুষের কাছে ছুটে যেতে চাই। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পেশাজীবী মানুষের মাঝে জনসংযোগ চালাবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এই কাজটি করবে। শেখ হাসিনার কড়া সমালোচনা করলেন তসলিমা নাসরিন। গণ আন্দোলনে দেশ ছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কওমি মাতা আখ্যা দিয়ে তার কড়া সমালোচনা করেছেন নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন। তিনি বলেন, শেখ হাসিনা অবাধে সাম্প্রদায়িকতা ছড়িয়েছেন, ধর্মান্ধতা ছড়িয়েছেন এবং তার সাম্প্রদায়িক ধর্মান্ধ সন্তানেরাই তাকে ঢাকার মসনদ থেকে উৎখাত করেছেন। শনিবার চার জানুয়ারি নিজের ফেসবুকে এসব কথা লেখেন ভারতের নির্বাসিত এই লেখিকা। তসলিমা লিখেছেন, শেখ মুজিবুর রহমানের কোনো একটি আদর্শ শেখ হাসিনা মানেননি। দেশজুড়ে তিনি তার পিতার ভাস্কর্য গড়েছেন, কিন্তু তার পিতার গড়ে তোলা সংবিধান মানেননি। যে চারটি স্তম্ভের উপর বাংলাদেশকে দাঁড় করাতে চেয়েছিলেন তার পিতা, তা আর কেউ উপেক্ষা না করলেও শেখ হাসিনা করেছেন। বুদ্ধির মুক্তির জন্য যেসব প্রতিষ্ঠান বিখ্যাত ছিল সেসবকে ধর্মের অন্ধকার কূপ বানিয়ে ছেড়েছেন। তারেক রহমানের চার মামলা বাতিলের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত চাঁদাবাজির চারটি মামলা বাতিল করেছেন হাইকোর্ট। মামলা বাতিল সংক্রান্ত হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছেন রাষ্ট্রপক্ষ। ইতোমধ্যে রাষ্ট্রপক্ষের আপিল বিভাগের কার্যতালিকায় করা আবেদনের শুনানির জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। রোববার পাঁচ জানুয়ারি জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশরাফুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার বিচারপতির বেঞ্চে এ চার মামলার আবেদনের শুনানি হবে। আবেদনে রাষ্ট্রপক্ষ বলেছে, তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত চাঁদাবাজির চারটি মামলা বাতিল করে হাইকোর্ট যে রায় দিয়েছেন তা সঠিক হয়নি। গত তেইশ অক্টোবর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত মামলা চারটি বাতিল করে রায় দেন। এ রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ।
প্রসঙ্গত, দুই হাজার সাত সালে গুলশান, কাফরুল, শাহবাগ ও ধানমন্ডি এ চার থানায় চাঁদাবাজির অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো করা হয়। মামলা দায়েরের বৈধতার প্রশ্নে হাইকোর্ট ফৌজদারি কার্যবিধির পাঁচশত একষট্টি এর ক ধারায় আবেদন করা হয়। ফারুকের ওপর ছাত্রদলের হামলা। গণ অধিকার পরিষদের একাংশের দলীয় মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার ঘটনা ঘটেছে। তার অভিযোগ, ছাত্রদলের নেতাকর্মীরা এ হামলা করেছে। শনিবার চার জানুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে অংশগ্রহণকালে তার ওপর এ হামলা হয়। ফারুক হাসান অভিযোগ করে বলেন, জাতীয় বিপ্লবী পরিষদ এক অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে আমাকে অতিথি করা হয়। সেখানে ছাত্রদলের সন্ত্রাসীরাও উপস্থিত ছিল। আমি আমার বক্তব্যে একটি বিপ্লবী সরকার চেয়েছি। এতে ক্ষিপ্ত হয়ে ছাত্রদলের সন্ত্রাসীরা আমার ওপর অতর্কিত হামলা চালায়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সম্মান জানাতে এবং নতুন সংবিধান গঠনের জন্য শহীদ মিনারে অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় বিপ্লবী পরিষদ। ওই অনুষ্ঠানে অতিথি ছিলেন গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসান। সেখানে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয়ে সমালোচনা করেন ফারুক। এ সময় শহীদ মিনারেই ফারুকের ওপর হামলা হয়। রাশেদ বলেন, অনুষ্ঠানে উপস্থিত দশ থেকে পনেরো জন ফারুক হাসানের ওপর হামলা করেছে। সরকারের সমালোচনার কারণেই এ হামলা চালানো হয়। এ ঘটনায় শাহবাগ থানায় হামলা করার কথা জানান তিনি। তিনি আরও বলেন, দুই ঘন্টার মধ্যে হামলার সঙ্গে জড়িতদের গ্রেফতার করতে হবে। পুলিশ যদি হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে আমরা কঠোর ব্যবস্থা নেব। বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। মাওলানা মামুনুল হক বলেছেন, আগামী একত্রিশে জানুয়ারি থেকে ইজতেমা শুরু। আর যাদের হাতে রক্তের দাগ লেগে আছে তাদের অধিকার নেই ইজতেমায় অংশগ্রহণের। রক্তের ওপর দাঁড়িয়ে বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। শনিবার চার জানুয়ারি কাকরাইল মার্কাজ মসজিদে গত সতেরো ডিসেম্বর দিবাগত রাতে টঙ্গী ময়দানে হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের বিচারের দাবি ও তাবলিগের চলমান ইস্যুতে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সংবাদ সম্মেলনের আয়োজন করেন ওলামা মাশায়েখ বাংলাদেশ এবং দাওয়াত ও তাবলিগের সাথীরা। এ সময় তিনি বর্তমান সরকারের নীরবতাকে দোষারোপ করে বলেন, ফ্যাসিবাদী প্রেতাত্মারা এখনও বিশৃঙ্খলা সৃষ্টি করতে ব্যস্ত। এছাড়া দুই হাজার আঠারো সালের ঘটনার যথাযথভাবে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হলে দুই হাজার চব্বিশের পুনরাবৃত্তি হতো না। সংবাদ সম্মেলনে চার দফা দাবি পেশ করা হয়। এর মধ্যে দশ জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ মিছিল সহ সাদপন্থীদের সব কর্মকাণ্ড নিষিদ্ধের দাবি করা হয়। আগামী পঁচিশে জানুয়ারি ওলামা সম্মেলন থেকে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলেও জানানো হয়।